Mimi's কিচেনে সবাইকে স্বাগত জানাই। মিমিস কিচেনে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু, কচু আর ভেটকি মাছ দিয়ে একটা ঝোল। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে এবার আমি কটা বড়ি ভেজে নেব। বড়িগুলো দেখো লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই একই তেলে এবার আমি নুন হলুদ রেখেছিলাম মাছগুলো, এবার একটা একটা করে আমি ভেজে নেব। এবার একটা বাটিতে আমি হলুদ, লবণ আর জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখো এই পেস্টটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে মাছগুলো নাড়াচড়া করে ভালো করে ভেজে নেব। এবার একটা একটা করে মাছ আমি তুলে নেব। একটু তেলটা গরম করে মাছটা ভাজলে কড়াইতে আর লেগে যায় না মাছগুলো। এটি খুব নরম মাছ, একটু সাবধানে ভেজো। এবার আমি এই একই তেলে কচুগুলো ভালো করে ভেজে নেব, আলুগুলোও ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলো তুলে নিয়ে আমি কিন্তু কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আর মশলার পেস্টটা দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এতে গরম জল ঢেলে দেব। গরম জল ঢালার পর আর একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর একটু ফুটে উঠলেই আমি বড়িগুলো দিয়ে দেব। আমি এই মশলা কষানোটা দেখাইনি, তোমরা তেলে জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে আলু আর কচুর সাথে কষে নিও। দেখো এবার ফুটে উঠেছে। আমি এবার আস্তে আস্তে মাছগুলো দেব। ভেটকি মাছটা খুব নরম হয়, ওই জন্য ভালো করে যখন আলু কচুটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি মাছগুলো দেব। আমার রান্নাটা অনেকটা হয়ে গেছে। যদি এই রেসিপিটা ভালো লাগে তোমাদের অবশ্যই ট্রাই করো, আর আমাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।